বিয়ের আগেই প্রতিমের সাথে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল প্রিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রিয়াকে আকাশ বলতে থাকে, আচ্ছা তুমি কি কিছু আমাকে বলতে চাও? তখন প্রিয়া মনে মনে বলতে থাকে, এই সুযোগ, এই সুযোগে সবটা আমাকে বলতে হবে। না না, আমাকে সবটা বলতেই হবে। তখনই শ্যামলী আর রোহিণী সাইডে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, প্রিয়া দিদি বলো, বলো প্রিয়া দিদি, এটাই সুযোগ। তখনই প্রিয়া কিছু বলার আগে আকাশ বলতে থাকে, আমার একজনের সাথে রিলেশন ছিল, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে, তাই তোমাকে আগে জানিয়ে দিলাম। যেহেতু তোমার আর আমার বিয়ে হতে যাচ্ছে, তাহলে আমাদের দুজনেরই অতীতটা আমাদের দুজনেরই জানা দরকার। আচ্ছা তোমার জীবনে কি এরকম কিছু ছিল? তখনই প্রিয়া অবাক হয়ে যায় আর বলতে থাকে, না, এই সুযোগে আমাকে সবটা বলতে হবে। আমি কিছুতেই প্রতিমকে ধোকা দিতে পারবো না, আমি প্রতিমকে ছাড়া থাকতে পারবো না। ঠিক তখনই কিছু বলার আগেই প্রতিম প্রিয়াকে ফোন করে। তখন প্রতিম ফোন করে বলতে থাকে, প্রিয়া তুই সুখী হ, আমি চাই তুই সুখী হ, তোর নতুন জীবনের জন্য তোকে শুভকামনা। আমি তো বাঁচবো না তোর বিয়ে হয়ে গেলে, কিন্তু তুই যেন ভালো থাকিস সেই প্রার্থনা করছি আমি। তখন এই কথা বলে প্রিয়ার চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপরে প্রতিম ফোনটা রেখে দিলেই প্রিয়া মনে মনে স্থির হয়ে নেয় যে ও সবটা বলবেই। তখনই প্রিয়া বলতে থাকে, হ্যাঁ আমি ভালোবাসা। তখনই আকাশ বলতে থাকে, তুমি কাউকে ভালোবাসো বলো? তখন প্রিয়া বলতে থাকে, হ্যাঁ এই বিয়েটা। ঠিক তখনই সেখানে অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, আর কত কথা বলবি প্রিয়া, আর কথা বলতে হবে না, চল ওইদিকে তো আকাশের খাবারগুলো ঠান্ডা হয়ে গেল। তখন আকাশ বলতে থাকে, না প্রিয়া কিছু বলছিল আসলে বিয়ে সম্পর্ক কিছু নিয়ে। তখন অনিকেত বলতে থাকে, আরে কথা শোনার অনেক সময় পাবে, চলো এখন তো যেতে হবে। তারপরে প্রিয়া আর আকাশকে ওখান থেকে পাঠিয়ে দিয়েই শ্যামলীকে অনিকেত বলতে থাকে, কি শ্যামলী, কি ভেবেছিলেন আপনি এখান থেকে কলকাঠি নাড়বেন আর প্রিয়া সবটা বলে দেবে? না, আমিও তককে তককে ছিলাম, আমিও কান খাড়া রেখেছিলাম, বুঝতে পেরেছেন? আমি না আপনার সেই সুযোগটা কিছুতে হতে দেব না, আর আপনি সেই কাজটা কিছুতে হাসিল করতে পারবেন না, এবার কিচ্ছু করতে পারবেন না আপনি। একবারে আকাশের সাথে আপনার দেখা হবে বিয়ের মণ্ডপেই, ঠিক আছে? আমি না চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি আপনার এই কথাটা, আমিও দেখব আপনি কি করে প্রিয়ার বিয়েটা ভাঙেন। তখন এই কথা বলে অনিকেত সেখান থেকে চলে যায়। তখন শ্যামলী এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার আপনি প্রিয়া দিদি আর প্রতিম দাদার সম্পর্কটা ভাঙতে চান তো? আপনার সম্পর্ক যেদিন ভেঙে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে সম্পর্ক ভাঙার কষ্টটা কি। তখন এই কথা বলেই শ্যামলী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে শ্যামলী আর মন্দার অফিসে গিয়েছে। তখন শ্যামলীর মনটা খুব খারাপ। তখন মন্দার বলতে থাকে, কি রে শ্যামলী, তুই কি ভাবছিস, তুই তো মন খারাপ করে আছিস কেন? তখন শ্যামলী বলতে থাকে, কি করবো বল, প্রিয়া দিদি তো কালকে রেজিস্ট্রি, কিন্তু আমি কি করবো এখন, কি করে বিয়েটা আটকাবো? তখন মন্দার বলতে থাকে, এটা কোনো ব্যাপার নাকি, ওই ছেলে ঠিকানা বের কর না, কিছু বের কর, তারপর আমাকে বল, আমি গিয়ে ওই ছেলেকে সবটা বলে আসবো, সবটা।
তখন শ্যামলী বলতে থাকে, কি করে বল, স্যারও আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি নাকি ওই ছেলেকে বিয়ের মণ্ডপেই দেখবো, তার আগে নাকি ওর সাথে আমার আর দেখা হবে না। তাহলে তাহলে আমি কি করে বলবো বল, কি করে বলবো? আর তাছাড়া ওই ছেলের ঠিকানা, ছেলের বাড়ির নাম সব কিছু কাকিমণি, মা আর ও স্যার ছাড়া কেউই জানে না। আর তাছাড়া কাকিমণি মোবাইলে ফোন করে, প্রিয়া দিদি কথা বলে, আমি কি করে সবকিছু জানবো? তখন মন্দার বলতে থাকে, ও আচ্ছা, এত কিছু হচ্ছে তা তো জানতাম না। আচ্ছা তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক তখনই অনিকেত সেখানে চলে আসে। আসার পরে শ্যামলীকে বলতে থাকে, কি শ্যামলী, কি ভাবছেন? কালকেই তো বিয়ে, তাই এগুলো নিয়ে একদম ভাববেন না, বুঝতে পেরেছেন? তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো, তুমি কিছু করো, তুমি একমাত্র পারবে কিছু করতে, তুমি কিছু করো, ওই ছেলেটার সাথে আমাকে যে করে হোক দেখা করিয়ে দাও। ওইদিকে দেখা যাবে অনন্যা অনন্যার সাথে নতুন একটা কোম্পানি থেকে কেউ একজন ডিল করতে আসে। মিটিং করতে আসলে তখন অনন্যা বলতে থাকে, যাও অনিকেত ক্যান্টিনে আছে, সেখান থেকে ব্রেকফাস্ট আর কফিটা খেয়ে তারপরে মিটিং করা যাবে, ঠিক আছে? পিন্টু দা ওনাকে নিয়ে যাও। তারপরে দেখা যাবে পিন্টু ক্যান্টিনে নিয়ে যায় আর বলতে থাকে, শ্যামলী দিদি আরেকটা কফি আর স্যান্ডউইচ লাগবে এই যে ওনার জন্য। তখন শ্যামলী বলে, কার জন্য? ঠিক তখনই আকাশকে দেখে শ্যামলী পুরো চমকে যায়। তারপরে অনিকেত আর শ্যামলী একসাথে বলে ওঠে, তুমি? তখনই আকাশ বলতে থাকে, হ্যাঁ। তখন শ্যামলী এগিয়ে যায় আর বলতে থাকে, আকাশ তুমি? তখন আকাশ বলতে থাকে, হ্যাঁ আপনাকে তো জোড়াবাড়িতে দেখেছিলাম, আপনি প্রিয়ার কি যেন হন না? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমি প্রিয়ার বৌদি, তোমার সাথে না আমার কিছু কথা আছে। তখনই অনিকেত বলতে থাকে, না না আকাশ, তোমার সাথে না শ্যামলীর কোনো কথা বলার দরকার নেই, চলো তুমি মিটিং মিটিং করতে এসেছো তো, চলো আমরা মিটিং করি। তখনই শ্যামলী বলতে থাকে, না আকাশ, তোমার সাথে আমার কথা আছে, প্রিয়া দিদি সম্পর্কে কিছু কথা আছে, জরুরি কথা আছে। এই বলেই শ্যামলী আর অনিকেত আকাশকে নিয়ে টানাটানি করতে থাকে। তখন আকাশ অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে শ্যামলীকে অমিতাভ স্যার কফি দিতে বললে তখন শ্যামলী হাঁটা ছেড়ে দেয় আর অনিকেত সাথে সাথে আকাশকে নিয়ে ওখান থেকে পালিয়ে চলে যায়। তারপরেই দেখা যাবে শ্যামলী বলতে থাকে, এই সুযোগটা আমি কিছুতেই হাতছাড়া করবো না, যে করে হোক আজকে আকাশের সাথে আমাকে কথা বলতে হবে। ওইদিকে দেখা যাবে অহনা আর সুমিত সেই অহনার ফ্ল্যাটে তারপরে একসাথে সময় কাটাতে থাকে। তখনই সুমিত অহনাকে বলতে থাকে, অহনা দেখো তোমার জন্য আমি গিফট এনেছি। তখনই অহনা গিফট পেয়ে খুব খুশি হয়ে যায়। তখন সুমিত বলতে থাকে, অহনা আর কিসের অপেক্ষা বলো তো, ভিসা রেডি হয়ে গেছে, পাসপোর্ট সব কিছু রেডি, এখন টিকিটটা কবে কাটবো তুমি শুধু সেটা বলো। তখন অহনা বলতে থাকে, আসলে সুমিত তুমি তো আছো জানি, তারপরেও অন্য একটা শহরে গিয়ে নিজের লাইফ স্টাইল সবকিছু চালাতে জব না করে কি করে পারবো বলো? তার থেকে আমি ভাবছিলাম কি অনিকেতের থেকে কিছু টাকা ট্রান্সফার করে নিলে কেমন হয় বলো তো? অনিকেত তো আমাকে কম জ্বালায়নি, তাই ভাবছিলাম ওর অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে কিছু টাকা ট্রান্সফার করে এখান থেকে তুমি আর আমি চলে যাব, ঠিক আছে? তখন সুমিত বলতে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো। তখন অহনা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বেবি, তুমি একটু অপেক্ষা করো, তারপরে তুমি শুধু আমার। তারপর দেখা যাবে ওইদিকে অনিকেত আর আকাশ মিটিং করতে থাকে। ঠিক তখনই সেখানে শ্যামলী স্যান্ডউইচ আর কফি নিয়ে যায়। তারপরে আকাশকে বলতে থাকে, আকাশ মিটিং শেষ করে একটু ক্যান্টিনে এসো তো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তখন অনিকেত বলতে থাকে, দেখছেন না শ্যামলী, এখানে জরুরি মিটিং হচ্ছে, কি বলছেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ দেখছি স্যার।
আকাশ, তোমার সাথে আমার জরুরি কথা আছে, তোমার লাইফের ব্যাপার, তাই প্লিজ তুমি এসো। তারপরে এই কথা বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন অনিকেত মনে মনে ভাবতে থাকে, এই শ্যামলীকে আমি কি করে আটকাবো, কি করে আটকাবো আমি? না, যে করে হোক আটকাতে হবে। ওইদিকে দেখা যাবে প্রিয়ার হাতে মেহেদি দেবে, সেই জন্য কাকিমণি মেহেদির ডিজাইন খুঁজতে থাকে। তখন রুকে জিজ্ঞাসা করলে রু বলতে থাকে, না কাকিমণি, তোমার কি মনে হচ্ছে এটা কোনো আনন্দের বিয়ে হচ্ছে যে আমি মেহেন্দির ডিজাইন পছন্দ করে দেবো? তাই প্লিজ এসবের মধ্যে আমাকে ডাকবে না। তারপরে দেখা যাবে প্রিয়া চুপ করে বসে আছে। তখনই প্রিয়ার মা বলতে থাকে, প্রিয়া কোন ডিজাইনটা তোর পছন্দ বল না। তখন প্রিয়া বলতে থাকে, মা তোমার যেটা ইচ্ছে তুমি সেটা দাও, আমার ভালো লাগছে না। ঠিক তখনই প্রিয়ার মা প্রিয়ার জন্য মেহেন্দির ডিজাইন পছন্দ করে প্রিয়ার হাতে লাগাতে যাবে, ঠিক তখনই সেখানে প্রতিম এসে দাঁড়ায়। আর প্রতিম এসে প্রিয়াকে দেখে কষ্ট পেতে থাকে আর প্রিয়াও কষ্ট পেতে থাকে। ওইদিকে প্রিয়ার মা প্রতিমকে দেখে বলতে থাকে, ওর হাজবেন্ডের নাম আকাশ, তা আ দিয়ে শুরু করো, ঠিক আছে? তারপরে এই বলে মেহেদি দিতে থাকে। তখনই প্রতিম সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে মিটিং শেষ করেই আকাশ অনিকেতকে বলতে থাকে, আচ্ছা আমাদের মিটিং তো শেষ, তাহলে আমি শ্যামলীদির সাথে একটু কথা বলে আসি। আসলে উনি বললো তো যে জরুরি কথা আছে। তখন অনিকেত বলে, না না, তোমার ওখানে যাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পেরেছো, কোনো দরকার নেই, আমি যা বলছি সেটা শোনো। আজকে আকাশ তুমি বরং চলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। তখন আকাশ বলে, তা ঠিক আছে, কিন্তু আমি তো গাড়ি নিয়ে এসেছি। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, তোমার গাড়ি করে তোমাকে পৌঁছে দিই, চলো। তখন আকাশ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি ক্যান্টিন থেকে ঘুরে আসি। তখন অনিকেত বলে, না কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আর তাছাড়া তুমি তো প্রিয়াকে জেনে শুনে বিয়ে করছো আর এতদিন ধরে পরিচিত, আর কি জানবে বলো তো, কি জানার আছে? তারপরে হঠাৎ করে দেখা যাবে অনন্যা ডাকতে থাকে অনিকেতকে। তখন অনিকেত বলে, এখনই অনন্যাকে ডাকতে হলো? ওইদিকে শ্যামলী রাস্তায় দাঁড়িয়ে থাকে আকাশের সাথে কথা বলার জন্য। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, আকাশ তুমি কোথাও যাবে না, গাড়িতে গিয়ে বসো, আমি আসছি, ঠিক আছে? এই বলে অনিকেত চলে গেলেই তখন আকাশ আসতে থাকে। এদিকে শ্যামলীও দাঁড়িয়ে পড়ে আকাশের সাথে কথা বলার জন্য। তখনই হঠাৎ করে আকাশের ফোন আসে। তখন ফোনে কথা বলতে লাগলেই এদিকে শ্যামলীকে অপরাজিতা ফোন করে। ফোন করে বলতে থাকে, শ্যামলী তুমি এখনই বাড়িতে এসো, এখনই দরকার আছে তোমাকে। তখন শ্যামলী অবাক হয়ে যায়, বলতে থাকে, কি জন্য ম্যাডাম, কিছু হয়েছে নাকি? তখনই কথা বলে শ্যামলী অবাক হয়ে যায়। ওইদিকে আকাশের সাথে কথা না বলে বাড়ি চলে যায়। তারপরে দেখা যাবে প্রতিমের সাথে প্রিয়া কথা বলছে আর বলতে থাকে, না প্রতিম, তোকে ছাড়া আমি কিছুতেই বাঁচবো না, আমি কিছুতেই বাঁচবো না, তাই যা করার আমাদেরকে করতে হবে। তখন প্রতিম বলতে থাকে, হ্যাঁ প্রিয়া, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি তোর সাথে সারাটা জীবন কাটাতে চাই। তখনই প্রিয়া বলে, হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, যা করার আমি করব। তখন শ্যামলী সবটা শুনে মনে মনে বলতে থাকে, কি করতে চাইছে ওরা? তো বন্ধুরা, এবার কি তাহলে প্রিয়া আর প্রতিম পালিয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।